আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সতেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল নোটিশগুলো দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তো নোটিশগুলো সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের এম এর দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে পরীক্ষা কোড আট সাত সাত তিন, কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম, কলেজ কোড, ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুপারভাইজিং অফিসার দেওয়া আছে। তো এগুলো যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই নোটিশটি আপনি দেখে নেবেন। এরপর দুই হাজার চব্বিশ সালের বিএড অনার্স দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশিত হয়েছে। পরীক্ষা আরম্ভের সময় দুপুর একটা, পরীক্ষা শুরুর তারিখ সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ রবিবার। এরপরে পরীক্ষাটি শেষ হবে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবারে। এরপর দেখুন দুই হাজার পঁচিশ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা প্রথম সেমিস্টার পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। তো এটি যাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার কেন্দ্র তালিকা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নোটিশটি। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সংশোধিত সময়সূচি। পরীক্ষা আরম্ভের সময় সকাল নয়টা। এখানে পরীক্ষা শুরুর তারিখ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার। বিষয় এবং বিষয় কোড দেওয়া আছে, পত্র দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের পরীক্ষার মধ্যে ভালোই গ্যাপ আছে, আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। আপনাদের পরীক্ষা শেষ হবে ছয় মার্চ দুই হাজার ছাব্বিশ শুক্রবার। তো আপনারা চাইলে পরীক্ষার এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, এগুলো দেখে নেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।